বন্ধু, অবুঝ মন দেখো পার্ট 1 তোমরা দেখে ফেলেছো, পার্ট 2 ভিডিও কবে আসবে চলো আজকে ছবির মাধ্যমে বোঝানো হবে। ভিডিওর শুরুতে দেখো আগুন কিভাবে মালয়েশিয়া থেকে পড়াশোনা করে এসেছে, কিন্তু দেখো নৌকার মধ্যে চড়ে যাচ্ছে।
ও
কিভাবে এই নৌকার মধ্যে আগুনকে বলে, বাবা তুমি কে? তখনই আগুন হাসি মুখে বলে, আমি এই গ্রামেরই ছেলে, তোমরা আমাকে চিনতে পারবে না।
তখনই
আবারও বলে, কিন্তু আগুন বলছে আমি জমিদার ঘরের নাতি, আর তোমরা আমাকে চিনতে পারবে না। তখনই বলি, আরে তুমি জমিদার ঘরের নাতি? আর তখনই বলে আগুন, হ্যাঁ আমি জমিদার ঘরের নাতি। তখনই দেখো মানুষগুলো তাকে নিয়ে কতটা খুশি হয়ে গেছে। আর বেগডি আর আগুনকে নিয়ে যেতে দেবে না, বলছে আমরা নিয়ে যাচ্ছি, তুমি শুধু চলো এইবার। কিন্তু দেখো বন্ধু, আগুনের কত পরিচয়টা বেড়ে গেল, কিন্তু আগুন তো সেটা চাইছিল না। আর দেখো গরিব মানুষটি কিভাবে মাথায় করে বেগ নিয়ে যায়, আর আগুন দেখো পায়ে হেঁটে যাচ্ছিল। কিন্তু কিছুটা জায়গা যাওয়ার পরে খুব প্রচুর ভারী লাগে, বলছে কার নিয়ে আসছে তোমার দাদু, একটু দাঁড়াও। আগুন বলছে না না, সামনে অনেক টোটোগুলো দাঁড়িয়ে আছে, এই টোটোগুলোতে আমি চড়ে যাব। আর দেখো টোটোতেও বসে যায় বন্ধুরা, এই টোটোতে বসে এবার চলে যাচ্ছে দাদুর উদ্দেশ্যে। গ্রামের দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছে বাড়ির দিকে। কিন্তু দেখো বন্ধু, এতই সৌন্দর্য গ্রামের দৃশ্য, সে দেখে তো মন ভরে যায়। কিন্তু এদিকে দেখো কিছুটা জায়গা যাওয়ার পরে একটি মেয়ের সঙ্গে কিভাবে টোটোওয়ালা ধাক্কা মেরে দেয়। কিন্তু দেখো এই টোটোওয়ালাকে বলে, তুমি অন্ধ নাকি, দেখে চালাতে পারো না? তখনই দেখো এখানে এই তুহিনা মেয়েটি আসে এই সিনেমার মধ্যে। আর তুহিনা দেখো কিভাবে কান্না করছে, কারণ সে ফুলগুলো নিয়ে যাচ্ছিল, ফুলগুলো মাটিতে ছড়িয়ে পড়েছে। আর এইবার দেখো ফুলগুলোকে আগুন উঠিয়ে দিচ্ছিল। তখনই আগুন বলে, সত্যি তো এই ফুলটা খুবই সুন্দর। তখনই বলছে মেয়েটি বলছে, হ্যাঁ সুন্দর তো হবেই, কারণ জিনিসটাই ওই রকম। তখনই আগুন অনেকগুলো হাতের মধ্যে টাকা ধরিয়ে দেয় মেয়েটির। মেয়েটি কিন্তু অবাক হয়ে যায় এখানে। তখনই মেয়েটি এখানে আগুনকে দেখতে থাকে, আর আগুনও মেয়েটিকে দেখতে থাকে। এইবার দেখো মেয়েটি চলে যাচ্ছিল, কিন্তু তবুও আগুনকে পিছন থেকে ঘুরে ঘুরে দেখে। হ্যাঁ বন্ধু, এই যে দেখো দাদু মশাই, যে গ্রামের এখন প্রধান, আর এই যে তার দাসী এখানে কে সেজেছে। সত্যি বন্ধু, এই নাটকটি ইউনিক হয়েছে। পার্ট 2 কিন্তু আসবে না, পার্ট 1-এ শেষ। অবশ্যই তোমরা যারা যারা ভিডিওটি ভালো লেগেছে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো নিত্য নতুন আপডেট দেখার জন্য বন্ধুরা।